প্রতিটি সফলতার পিছনে থাকে একটি হেরে যাওয়ার গল্প, হয়তো সেটা খুব বাজেভাবে, নয়তো কারো কটু উক্তিতে। হেরে যাওয়াটা জীবনের একটি অংশ মাত্র এবং এটাই স্বাভাবিক। কিন্তু হার মেনে নিয়ে একই অবস্থানে নিজেকে বিদ্যমান রাখা, এটা আপনার চয়েস। প্রকৃত সফল তো ওই ব্যক্তি যে হার থেকে শিক্ষা গ্রহণ করে এবং নিজেকে পারফেক্ট তৈরি করতে নিরন্তর চেষ্টা করে। তাই হাজারবার হেরে যান, সমস্যা নেই, কিন্তু একবারও হার মেনে নিয়ে চেষ্টা বন্ধ করবেন না। সফলতা আপনাকে ধরা দিবেই ইনশাআল্লাহ।
প্রয়োজন শুধু নিজের উপর আত্মবিশ্বাস, ধৈর্য ও চেষ্টার। যা কিছু হারিয়েছেন তা নিয়ে আর আফসোস করবেন না, কারণ তা আর কখনোই ফিরে পাবার নয়। বরং নতুন কিছু অর্জনের আশায় নিজেকে নতুন রূপে প্রস্তুত করুন।
নিজের স্থানকে এত বেশি মজবুতভাবে তৈরি করুন যাতে চাইলেই কেউ আপনাকে গুঁড়িয়ে দিতে না পারে। সফলতা অর্জনের পথে বহু মানুষ আপনার পথে বাধা হয়ে দাঁড়াবে, কিন্তু মানুষের কোনো কথা বা কাজে নিজের মূল্যবান সময়টাকে নষ্ট না করে সতর্কতা ও বুদ্ধিমত্তার সাথে নিজেকে সামনে এগিয়ে নেওয়ার চেষ্টা করুন। মানুষ আপনাকে ধোকা দিলেও চেষ্টা আপনাকে কখনো ধোকা দিবে না।